ইলিশ মাছ চিংড়ি মাছ খাইলে যেমন চুলকানি উঠে দেখা, এলাকার ভিতরে সুদখুর হুনলই আমার চুলকানি উঠে দেখা।
আপনার চুলকানি উঠলে কি লাভ হবে?
অবশ্যই ফায়দা আছে, অবশ্যই ফায়দা আছে।
जैसा कि हम भी सीरियस नहीं थे कि तुम बांग्लादेश से इंडिया आ ही जाओगी।
बांग्लादेश टू इंडिया बस आता है, ट्रेन भी आता है।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের ভিডিওটি কিন্তু এক প্রকারের অসাধারণ একটি ভিডিও বলতে পারেন।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
কারণ কি, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব যে বাংলাদেশের পটাশিয়ামরা প্রতিবাদের নামে কিভাবে লুটপাট চালাচ্ছে এবং যা দেখে আমি শিওর আপনি কিন্তু 100% এন্টারটেইনমেন্ট হবেন। আর এর পাশাপাশি আমি আপনাদের সামনে এমন কিছু ঘটনা তুলে ধরব যা দেখার জন্য হয়তো আপনারা কেউ মোটেই প্রস্তুত নন, তাই প্রস্তুত হয়ে যান সেই সমস্ত ঘটনাগুলিকে দেখার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ যে আজকের এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখবেন, আর পারলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলুন ভিডিও শুরু করা যাক। গাইস দেখুন, মাথায় টুপি, থোতার নিচে দাড়ি, তাদের আবার ডিস্কো ডান্স।
আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন।
গাইস, এনারাই হচ্ছেন কনফার্ম জান্নাতি হুজুর, যারা কিনা জান্নাত যাওয়ার হয়তো টিকিট পেয়ে গিয়েছেন, সেই আনন্দেই এইভাবে নেচে বেড়াচ্ছেন।
Welcome to জান্নাত প্রেমী, welcome to জান্নাত প্রেমী, প্রেমী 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 প্রেমী।
ইলিশ মাছ চিংড়ি মাছ খাইলে যেমন চুলকানি উঠে দেখা, এলাকার ভিতরে সুদখুর হুনলই আমার চুলকানি উঠে দেখা।
আপনার চুলকানি উঠলে কি লাভ হবে?
অবশ্যই ফায়দা আছে, অবশ্যই ফায়দা আছে, কারণ সুদখুরের বিরুদ্ধে কথা বলতে হবে, সুদখুরের বিরুদ্ধে কথা বলতে হবে।
সুদখুরের সাথে তো আপনারা আছেন, সুদখুরের নিয়ে তো আপনারা আছেন, আপনারা সুদখুরের সাথে আছেন, সুদখুর নিয়ে আছেন।
প্রমাণ দিতে হবে।
প্রমাণ তো দেখেন নাই, প্রমাণ দেখেন নাই। ডক্টর ইউনূস এখন এই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, হ্যাঁ হ্যাঁ, কে সরকার, সে একজন সুদখুর বাংলাদেশে সবচেয়ে সেই সুদখুর আনছেন বাংলাদেশে। তার সাথে যত ইমাম যারা আছেন জামাতি ইমামাদের যত আছেন, হ্যাঁ, যত দল আছেন, সব তার সাথে।
গাইস, এই মুরব্বি তো মনে হচ্ছে এই হুজুরের লুঙ্গির পেছনে পুরো পুঙ্গি বাজিয়ে দিলেন।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কারণ কি গাইস, এই হুজুরের সমস্যা এলাকায় থাকা ছোট মোটো সুদখোরদের নিয়ে, কিন্তু তারা যে তাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তাকে নিয়ে এই সমস্ত হুজুরদের কোনো সমস্যা নেই, সমস্যা শুধু ছোট মোটো সুদখোরদের নিয়ে। গাইস, এখানে ব্যাপারটা এমন হয়ে দাঁড়ালো না যে হুজুর নিজের পেছনে নিজেই অলরেডি বাঁশ নিয়ে বসে আছেন, অথচ ইনি লোকেদেরকে বাণী শোনাচ্ছেন যে আপনারা কেউ প্লিজ আমাকে বাঁশ দেবেন না।
তো ইলিশ মাছ চিংড়ি মাছ খাইলে যেমন চুলকানি উঠে দেখা, এলাকার ভিতরে সুদখোর হুনলই আমার চুলকানি উঠে দেখা। অবশ্যই ফায়দা আছে, অবশ্যই ফায়দা আছে, কারণ সুদখোরের বিরুদ্ধে কথা বলতে হবে, সুদখোরের বিরুদ্ধে কথা।
पर हाँ, घर पे इतना पता था कि हाँ मेरे को मतलब मेरा कोई इंडिया लड़का के साथ ये था, क्योंकि इसके पहले मैंने उनको बता दिया था, पर वो लोग उतना सीरियस नहीं लिए थे। तो
जैसा कि हम भी सीरियस नहीं थे कि तुम बांग्लादेश से इंडिया आ ही जाओगे।
बांग्लादेश टू इंडिया बस आता है, ट्रेन भी आता है, फ्लाइट भी आता है।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গাইস, এতদিন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের শুধু বলতাম, আর দেখুন আজকে এমনই একটি ঘটনা উঠে এল, যেখানে কিনা বাংলাদেশি একজন মুসলিম মেয়ে প্রেমের টানে ভারতীয় হিন্দু ছেলের ঘরে চলে এলো।
কেমন আছো সবাই?
কেমন আছো সবাই?
হ্যাঁ তো কেমন আছো সবাই?
সবাই নেই, সবাই।
সবাই। तू बोल ना, हेलो गाते गो चेद लेका मेना पेया?
हेलो गाते गो चेद लेका मेना पेया?
तो
অনেক বাধা বিপত্তি পেরিয়ে হলেও কিন্তু তারা দুজনে আজকে একসাথেই রয়েছেন, যেখানে কিনা ছেলেটি একজন ভারতীয় হিন্দু ছেলে এবং মেয়েটি একজন বাংলাদেশি মুসলিম মেয়ে। এটা কিন্তু সত্যি আশ্চর্যজনক ঘটনার থেকেও কিন্তু অনেকটাই বড় কিছু বলতেই পারেন।
राधे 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 ही बोला।
क्या बोला?
उसके लिए रिस्पॉन्स में सिर्फ राधे राधे बोलना। राधे राधे के मतलब राधे राधे। जैसे नमस्ते कोई बोलता तो नमस्ते, समझे? आप लोग में वालेकुम अस्सलाम, सलाम वालेकुम तो वालेकुम अस्सलाम, वही सेम है।
গাইস, এখানে এই বাংলাদেশি মুসলিম মেয়েটির নাম সাথী এবং ভারতীয় এই হিন্দু ছেলেটির নাম প্রকাশ। তাদের পরিচয়টা হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এরপর দীর্ঘ 3 বছর যাবৎ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কথাবার্তা এবং প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। অবশেষে বাংলাদেশি মুসলিম মেয়েটি বাংলাদেশের এই খারাপ পরিস্থিতি থাকা সত্ত্বেও সেই দেশ থেকে কিন্তু পালিয়ে সোজা ভারতে চলে আসে, শুধুমাত্র প্রকাশের ভালোবাসার টানে। এরপর তারা দুজনে বিয়ে করে নেয় এবং তারা বর্তমানে এখন একসাথেই রয়েছে।
बंद करो, हाथ जोड़ के
আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হলো, জুতাগুলো যে লুট করলো, নিজের পায়ের মাপ দেওয়ার সুযোগটাও তো পেল না, তাহলে কি করবে সেগুলো নিয়ে? এই প্রশ্নের উত্তর পেতে একটু সময় লাগলো বটে। এই খবরের শিরোনামের দিকে নজর দিন। লুট করা জুতা বিক্রির জন্য ফেসবুকে পোস্ট দিয়েছে। এবার বলেন, হাসবেন নাকি কাঁদবেন?
গাইস, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখার পর বলতেই হচ্ছে 2024 সালের আগ পর্যন্ত আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশটা ঠিকঠাকই ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশটা একটা পাগলাগারদে পরিণত হয়েছে। কি বর্তমানে বাংলাদেশের পটাশিয়ামরা আন্দোলনের নামে রীতিমতো ধ্বংসলীলা চালাচ্ছে, যা পাচ্ছে তাই কিন্তু ভাঙচুর করছে এবং লুটপাট করছে। এক কথায় যদি বলি তাহলে বাংলাদেশটা আর বাংলাদেশ নেই, লুটপাটের একটা দেশ হয়ে গিয়েছে। মানে গাইস, আপনারাই একবার ভাবুন, বাংলাদেশের তারকাটা পটাশিয়াম একটি দোকানে ভাঙচুর চালায়, লুটপাট করে এবং সেই জিনিসটি বিক্রি করার জন্য তারা ফেসবুকে পোস্ট দেয়।
চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ,
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি? মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে।
গাইস, জলে যদি দেখেন বড় মাছ আর ছোট মাছ রয়েছে, তাহলে দেখবেন বড় মাছ কিন্তু বেশি নড়াচড়া করে না, অথচ সেখানে কিন্তু ছোট মাছগুলো খুবই কিলবিল করে। সেই অবস্থা কিন্তু হয়েছে বর্তমানে বাংলাদেশের।
বাত তো সহি হ্যায়।
বাংলাদেশিরা বলতে চাইছে যে ভারত বাংলাদেশের ওপরই ডিপেন্ডেন্ট। আর অন্যদিকে যদি আমরা একটু মানচিত্রের দিকে লক্ষ্য রাখি তাহলে আমরা দেখতে পারবো এই মানচিত্রে ভারতের বগলের চুল হওয়ার যোগ্যতাও বাংলাদেশের নেই। তো যাই হোক গাইস, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, এখনও যারা যারা এই ভিডিওটি লাইক করেননি প্লিজ অবশ্যই লাইক করে দেবেন, এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন, কারণ কি আপনি আমাদের এই চ্যানেলে এই রকমেরই এন্টারটেনমেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং হিন্দুত্ববাদী ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। কারণে ভিডিওতে লাইক করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইবও করে নিন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।